কি জন্য আসছেন?
এখানটা বোম পাওয়া গেছে খবর পেয়ে আমরা শুনলাম, পাড়ার লোকে সব বল যে খবর পেলাম, লেবারগুলো আসছিল, লেবারগুলো দেখেছে ব্যাগের মধ্যে বোম আছে, তাই আমরা দেখতে আসছি।
কোথায় এটা?
এটা পাইকপাড়া শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ, ইটাহারে।
পাইকপাড়া শ্মশানে। হ্যাঁ, এটা পাইকপাড়া শ্মশান।
কি মনে করছেন যে এই বোমগুলো এখানে আসার কারণ কি? কিছু মনে করছে?
আমরা এখন কি করে বলবো, আমরা তো সাধারণ পাবলিক, আমরা তো জনগণ।
আতঙ্ক।
এখন বোঝা যাচ্ছে যে ইলেকশন সামনে, তো তার জন্য হয়তো এগুলো কি হচ্ছে, কিছু হচ্ছে।
হুম।
এর আগেও পাওয়া গেল এটারে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কেই আছি আমরা এখন।
আতঙ্কে আছেন? আপনার নাম?
আমার নাম দুলাল চন্দ্র দাস।